বিসমিল্লাহ রাহমান রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার ভারতের আসাম পানাম মায়াং কামরুক কামাখ্যা ও টিপরা নাগলেন নেপাল জাতি থেকে দীর্ঘ আঠারো বছর প্রশিক্ষণপ্রাপ্ত অরিজিনাল তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ আলী এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান এইট থ্রি ফাইভ সিক্স ফাইভ ফোর নাইন জিরো সেভেন এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হল স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ আলীকে তিনি হয়তো উশিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়েসাদী হয় না নিঃসন্তান জিনের আসর মানসিক কষ্ট বিদেশ যাত্রায় বাধা দুশ্মন ও শত্রুকে বস করা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সিলেট জৈন্তাপুর তো দর্শক আমরা শুনতেছিলাম অরিজিনাল তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ আলী তার কিছু সম বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম